নমস্কার বন্ধুরা, Mondal Land and Property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই চওড়া পিচ রাস্তার একদম গায়ে ৩ বিঘার কম বেশির ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। এই জমিটিতে একটি বিল্ডার্সও করা রয়েছে। আপনাদেরকে বলে দিই, দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত নবগ্রাম। আর এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে যাচ্ছে উত্তরভাগ এবং এদিকে আরও একটি রাস্তা কিন্তু নতুন তৈরি হচ্ছে। জমির একদম সামনেই আপনারা পিচের রাস্তা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা খুব সহজে উত্তরভাগ, ক্যানিং খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এই দিকটা সোজা চলে যাচ্ছে নবগ্রাম, ধোসা এবং জয়নগর দিকেও কিন্তু আপনারা খুব সহজেই এই রাস্তা দিয়ে চলে যেতে পারবেন। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে জমিটি। একটি বিল্ডার্স কিন্তু এখানে করা রয়েছে। আর সীমানাটা আপনাদেরকে সবার প্রথমে দেখিয়ে দেবো এবং আপনাদেরকে আরেকটু বলে দিই, সামনেই রয়েছে একটি ব্রিজ এবং ওখানে কিন্তু আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওই যে নীল কালারের ব্রিজটি দেখছেন, ওখান থেকে আপনারা খুব সহজে সূর্যপুর স্টেশন, বারুইপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর আপনাদেরকে সীমানাটা এবার একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই পাঁচিল বরাবর এই দিকে চলে গেছে জমির সীমানা। ওই যে পাঁচিল দেখছেন একদম সোজা চলে গেছে জমির সীমানা। ওই দিকে যে গাছগুলো দেখছেন ওই দিকে চলে গেছে জমির ওপাশের সীমানা। এবং দেখতে পাচ্ছেন একটি বিল্ডার্স করা রয়েছে এবং বিল্ডার্সের পেছনে কিন্তু অনেক সবজি গাছও চাষ করা রয়েছে, আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর জমির সামনে দেখতে পাচ্ছেন বেশ চওড়া রাস্তা রয়েছে, আপনারা কিন্তু চার চাকা নিয়ে অনায়াসে চলে আসতে পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। ইলেকট্রিসিটি এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইলেকট্রিক নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা থাকছে না। আর এদিকের বাউন্ডারি বরাবর জমির সীমানা চলে এসেছে এই অবধি। আর এখান থেকে ঘুরে জমির সীমানা কিন্তু এই দিকে সোজা চলে গেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দেবো বন্ধুরা। এই দেখুন, বাউন্ডারি অল বরাবর সোজা জমির সীমানা পেয়ে যাবেন, সোজা চলে গেছে। ওই যে গাছগুলো দেখছেন ওই দিকে, আপনাদেরকে ভেতরে গিয়েও অবশ্যই দেখিয়ে দেবো, তবে ভেতর থেকেও আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর এই দেখুন, বেশ চওড়া রাস্তার একদম গায়ে খুব সুন্দর মনোরম একটি পরিবেশে আপনাদের জন্য আজকে ৩ বিঘার একটু কম বেশির ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। এখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে। চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়িও আপনারা অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন। তো চলুন আপনাদেরকে এবারে আমি বিল্ডার্সের ভেতরটাও একটু দেখিয়ে দিই এবং পুরো জমিটা আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই দেখুন, এটা কিন্তু বিল্ডার্স রয়েছে সামনের দিকটা এবং পেছনে কিন্তু অনেকটা জায়গা রয়েছে। এখন ওই জায়গাটা কিন্তু চাষবাসের জন্য ব্যবহার করা হচ্ছে, মানে সবজি চাষের জন্য জায়গাটা এখন ব্যবহার করা হচ্ছে। আপনারাও চাইলে সবজি চাষ করতে পারবেন। এই হচ্ছে বিল্ডার্সের পেছনের যে জায়গাটা রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, নানা রকম সবজি চাষ এখানে করা রয়েছে এবং সাইড থেকে দেখুন গাছপালা লাগানো রয়েছে সীমানা বরাবর। আর এই দেখুন বন্ধুরা, উচ্ছে গাছ এখানে লাগানো রয়েছে, নানা রকম সবজি গাছ এখানে কিন্তু লাগানো রয়েছে। আপনারা চাইলে এইখানটায় অ্যাজ it is যেরকম আছে সেরকমভাবে ব্যবহার করতে পারবেন, বা আপনারা চাইলে নিজের পছন্দ অনুযায়ী এই জমিটি ব্যবহার করতে পারবেন। কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না।
আপনারা চাইলে বিল্ডার্সের ওপরে কিন্তু আরও বাড়াতে পারবেন, মানে ওপরে যদি আপনারা বিল্ডার্স করতে চান সেটাও সম্ভব, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। আর এই সোজা করে দেখতে পাচ্ছেন যে গাছ লাগানো রয়েছে, সীমানা বরাবর গাছ আপনারা পেয়ে যাবেন। আর ওখান থেকে ঘুরে এই দিকে চলে এসেছে, এপাশেও দেখুন বা সাইডে গাছও লাগানো রয়েছে সীমানা বরাবর। আপনাদের সীমানা নিয়ে কোনো রকম অসুবিধা থাকছে না। এবং এপাশটা একটি বাথরুমের অপশনও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই দেখুন কত সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। নানা রকম সবজি চাষ কিন্তু এখানে করা রয়েছে এবং সামনেই রয়েছে বিল্ডার্স। আপনারা চাইলে বিল্ডার্সের ওপরেও কিন্তু আপনারা আরও বাড়াতে পারবেন, বাড়িয়ে আপনারা এখানে ব্যবসা করতে পারবেন। এবং চারিপাশটা আপনারা দেখুন কতটা সুন্দর একটি পরিবেশের মধ্যে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। একদম পিচ রাস্তার গায়ে রয়েছে জমিটি। আর সামনে দেখতে পাচ্ছেন ব্রিজ রয়েছে, ওখানে কিন্তু অটো চলাচল করে। অটো করে আপনারা খুব সহজে সূর্যপুর স্টেশন, বারুইপুর এবং কলকাতার যে কোনো প্রান্ত আপনারা এখান থেকে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে। আর এই হচ্ছে বিল্ডার্সের রুমগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানটা দেখুন অনেক বড় বড় সাইজের রুম কিন্তু করা রয়েছে। এগুলো কিন্তু গোডাউনের জন্য এত বড় বড় রুম এখানে করা রয়েছে। আপনারা চাইলে এই রুমগুলো এরকমই রেখে আপনারা ওপরে রেসিডেন্সিয়াল হিসেবে ব্যবহার করতে পারবেন, থাকার জন্য ঘর ওপরে বানাতে পারবেন এবং নিচে এগুলো ব্যবসার কাজে লাগিয়ে আপনারা এখান থেকে একটি টাকা উপার্জন করতে পারবেন। খুব সুন্দর একটি পজিশানে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমি বিল্ডার্সের ছাদে গিয়ে ছাদটা একটু দেখিয়ে দিই। সিঁড়িটা কিন্তু এখানে করা রয়েছে। আপনাদেরকে আমি এবারে ছাদে গিয়ে ছাদটা একটু দেখিয়ে দিই। আর বন্ধুরা আমি ছাদে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন পরবর্তীতে আপনারা ওপরে বাড়াবেন, তার জন্য কিন্তু সমস্ত কলমের রডগুলো ছাড়া রয়েছে। পরবর্তীতে আপনারা উপরে বাড়াতে চাইলে বাড়াতে পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। আর এই দেখুন ওপর থেকে আপনাদেরকে চারিপাশটা একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা কত সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। এখানে কিন্তু 3 বিঘার একটু কম বেশি জমি রয়েছে। আর সামনেই যে নীল ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন ওখান থেকে কিন্তু আপনারা খুব সহজে অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এখানে কিন্তু চার চাকাও অ্যাভেলেবেল চলে আসবে। আপনারা এখান থেকে খুব সহজে কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারবেন। এই যে পিচের রাস্তাটি রয়েছে সোজা চলে যাচ্ছে ঢোসা জয়নগরের দিকে এবং যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন ওই রাস্তা দিয়ে আপনারা খুব সহজে সূর্যপুর স্টেশন, বারুইপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা আর বেশি দেরি না করে চলুন এবারে আপনাদেরকে আমি এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 3 বিঘার একটু কম বেশি। আর চওড়া পিচ রাস্তার একদম গায়ে এই 3 বিঘার কম বেশি সুন্দর একটি জমির ওপর এই বিল্ডার্সি সমেত মোট জমিটির দাম মাত্র 90 লক্ষ টাকা। তো বন্ধুরা আপনারা যারা এরকমই সুন্দর একটি পজিশানে এরকম সুন্দর একটি পরিবেশের মধ্যে এরকমই একটি জমি খুঁজছিলেন যেখানে আপনারা নিজেদের পছন্দের একটি ব্যবসা বা বাড়ি বানিয়ে বসবাস করবেন, বা আপনারা যারা চাইছেন ব্যবসার সাথে বাড়িও বানাবেন এবং তার সাথে কিছু সবজি চাষও করবেন, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন।
আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।